রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি যারা বিঘ্নিত করবে, যারা মূর্তি ভাঙচুর করবে, বিজেপি তাদের চামড়া ছাড়িয়ে ডুগডুগি বাজাবে। রবিবার কালী প্রতিমা ভাঙচুরের প্রতিবাদে দক্ষিণ চব্বিশ পরগনার kakdwip-এ বিজেপির সভায় যোগদান করে এমনই হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। একই সঙ্গে সুকান্ত বাবুর ঘোষণা, দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকারের পতন হবে, আর তারপর থানার সামনে জিপ থাকবে না, থাকবে bulldozer, ফয়সালা হবে অন the spot.
মন্দির মসজিদ সব থাকবে, কোনো অসুবিধা নেই, যে যার ধর্ম পালন করবে, আমরা তাতেই বিশ্বাস করি, আমরা প্রকৃত ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি। কিন্তু তাই বলে কিছু মানুষ দিনের পর দিন মূর্তি ভাঙবে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করার চেষ্টা করবে, আমরা তাদের ছেড়ে দেব কি? ছেড়ে দেব? পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজানোর ব্যবস্থা করবো যারা এটা করছে। পরিষ্কার বলে দিচ্ছি, বিজেপির সরকার ছাব্বিশে তৈরি হবে, নো এফআইআর নো কোর্ট, ফেসলা অন the spot হবে তখন। উত্তরপ্রদেশ দেখেন তো মাঝে মাঝে যোগীজি কি করে, তখন আমাদের এই থানার সামনে জিপ থাকবে না, জিপটা পেছন দিকে থাকবে, সামনের দিকে একটা bulldozer রাখবো, সামনে থানার সামনে একটা bulldozer থাকবে। আর যারা এই ধরনের অপরাধ করবে, bulldozer তাদের বাড়ির সামনে গিয়ে বলবে, ও দাদা আছেন নাকি, এবার মজাটা দেখুন, মজা কাকে বলে, bulldozer bulldozer খেলা হবে। সেই দিন আসছে। তাই তৃণমূলও ঘাবড়ে গেছে, তৃণমূল চিৎকার করছে, এসআইআর করতে দেবো না, এসআইআর করতে দেবো না।
কালী প্রতিমা ভাঙচুরের প্রতিবাদে রবিবারই kakdwip বাসন্তী ময়দান থেকে kakdwip বাসস্ট্যান্ড পর্যন্ত প্রতিবাদ মিছিল করে বিজেপি। এখানেই পুলিশকে চাঁচা ছোলায় ভাষায় আক্রমণ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, সামান্য একটা ছোট হাতি গাড়ি ভাড়া করারও টাকা ছিল না পুলিশের কাছে, যে মা কালীকে প্রিজন ভ্যানে তুলতে হলো।
সকালবেলা আমরা খবর কি পেলাম যে মায়ের মূর্তি, মায়ের গলা ছেদন করে দিয়েছে। এবং তারপরে আমরা কি দেখলাম? তারপরে আমরা দেখলাম যে মাকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। আমি এই অপদার্থ জেলার পুলিশকে বলতে চাই, মা কালীকে তোমরা প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাবে কেন? একটা ছোট হাতি ভাড়া করার পয়সা ছিল না? বলতে আমরা এক টাকা করে চাঁদা তুলে তোমাদের হাতে তুলে দিতাম, এই ভিখারি পুলিশের কাছে তুলে দিতাম। তোমরা সম্মান করতে পারবে না, ঠিক আছে, তাই বলে মা কালীকে এভাবে অপমান করবে?
সত্যিকারের অপরাধীকে কি ধরা হয়েছে, নাকি মন্টুরাম পাখির একজনকে মুরগি বানিয়ে নিজে বাঁচার চেষ্টা করছেন? যদি এমনটা হয়ে থাকে তাহলে বিজেপি প্রকৃত অপরাধীদের মাটির তলা থেকেও খুঁজে এনে শাস্তি দেবে, এমনটাই জানালেন সুকান্ত।
সত্যিকারের অপরাধীকে ধরা হয়েছে নাকি মন্টুরাম পাখিরা কোন রকমে একজনকে মুরগি বানিয়ে বাঁচার চেষ্টা করছেন আর কিছু অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছেন? যদি সেটা করে থাকেন, পরিষ্কার বলে দিচ্ছি, সেই অপরাধীদেরকে মাটির তলা থেকে খুঁজে এনে তাদের সাজা দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে, ভারতীয় জনতা পার্টি সেই ব্যবস্থা করবে।
আর এখানে তো তৃণমূলের নেতাদের গুণের কোনো শেষ নেই।
তিনি এদিন বলেন, গ্যারান্টি দিচ্ছি ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় থাকছেন না।
প্রত্যেকের নেতৃত্বে আপনারা সামনের দিকে এগিয়ে চলুন, আমি গ্যারান্টি দিচ্ছি ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় থাকছে না।
সুকান্তর বক্তব্যে এদিন উঠে আসে এসআইআর প্রসঙ্গ। স্থানীয় সাংসদ বাপি হালদারকে আক্রমণ করে সুকান্ত বলেন, উনি বলছেন এসআইআর করতে এলে হাত কেটে দেবে, এসআইআর তো শুরু হবে, দেখি বাপি হালদার তুমি কত বড় বাপের বেটা, দম থাকলে এসআইআর আটকে দেখাও।
এখানকার সাংসদ বাপি বাবু তিনি চিৎকার করে একদিন নাকি টিভিতে দেখলাম, চিৎকার করে বলছে এসআইআর করতে এলে হাত কেটে নেবেন। কি বলেছিলেন কিনা? বলেছিলেন কিনা? নির্বাচন কিছুদিন, নির্বাচন কমিশন কিছুদিনের মধ্যে এসআইআর তো শুরু করতে চলেছে, দেখি কেমন বাপের বেটা হাত কাটার দম থাকলে হাত কেটে দেখাও, দেখি কত বড় দম আছে বাপি হালদার তোমার, আমরা দেখতে চাই।
অপদার্থ পুলিশ কেন মূর্তি ভাঙা আটকাতে পারল না, এই প্রশ্ন তোলেন সুকান্ত। তিনি আরও দাবি করেন, ধৃত নারায়ণ হালদারের বাবা রাজ্যের মন্ত্রী মন্টুরাম পাখিরার কাছের লোক, তাই মন্টুরাম পাখিরা এই খেলা খেলছেন।
অপদার্থ পুলিশ কেন মূর্তি ভাঙা আটকাতে পারলো না, এই প্রশ্নের জবাব এই প্রশাসনকে দিতে হবে, মুখ্যমন্ত্রীকে দিতে হবে, সেই অধিকার আমাদের আছে এই প্রশ্ন করার। তারপরে কি ভাবলো, নারায়ণ হালদার নামটা যেহেতু হিন্দু আছে বলে দেওয়া যাবে বিজেপি করে, বিজেপির নামে চাপিয়ে দেওয়া যাবে, খুব ভালো। হাতে হাড়ি ভেঙে দিল নারায়ণ হালদারের বাবা। কি টিভিতে দেখেছেন তো? কি বললেন নারায়ণ হালদারের বাবা? বললেন আমরা তো তৃণমূল করি, আমরা তো বিজেপি করি না, আমরা তৃণমূল করি। আর সে বলছে আমার ছেলে আরো পাঁচজনের সাথে ওখানে বসে হয়তো নেশা ভাঙ করছিল। আমি দেখেছি বক্তব্যটা, হয়তো নেশা ভাঙ করছিল। আমার প্রশ্ন, তাহলে শুধু নারায়ণ হালদার ঘটনাটা ঘটালো নাকি এই পাঁচজন মিলে ঘটিয়েছে, একজন কেন গ্রেপ্তার হলো? এই প্রশ্নের জবাব দেবেন না? নারায়ণ হালদারের বাবা লোকাল লোক সবাই জানে, আপনারাও খোঁজ নিয়ে দেখে নেবেন। নারায়ণ হালদারের বাবা মন্টুরাম পাখিরার অত্যন্ত কাছের লোক। তাহলে কি সত্যিকারের অপরাধীকে ধরা হয়েছে, নাকি মন্টুরাম পাখিরা কোন রকমে একজনকে মুরগি বানিয়ে বাঁচার চেষ্টা করছেন আর কিছু অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছেন?
kakdwip ইস্যুতে রাজনৈতিক তরজা চলবেই, তবে প্রশ্ন থেকেই যায়, হিন্দুদের আস্থার প্রতীক মা কালীকে কি প্রিজন ভ্যানে তোলা যায়? ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।